আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এখানে দেখতে পাচ্ছেন কিছু জিনিসপত্র, এই বাচ্চাদের টিফিন বক্স, তারপরে ছোটোখাটো কিছু আর কি জিনিসপত্র আনা হয়েছে। আমাদের স্কুলে আগামীকালকে একটা খেলার প্রতিযোগিতা আছে, তো বাচ্চাদেরকে প্রাইজ হিসাবে আর কি দেওয়ার জন্য এখানে ছোটোখাটো টুকটাক কিছু জিনিস আনা হয়েছে। যেহেতু অনেক বাচ্চারা পার্টিসিপেট করবে, ওই কারণে আর কি চাইলেও বড় ধরনের কিছু দেওয়া যায় না। তো এখানে কিছু ডায়েরি, পেন, তারপরে আরও কিছু এই যে এইরকম আর কি জিনিসপত্র তো আনা হয়েছে, ওগুলো দেওয়া হবে। আর এখানে আরও দুই তিনটা কার্টুন আছে, তো আমি জিনিসগুলো একটু একটু করে খুলে দেখছিলাম আর একটু ভিডিও করে রেখেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো যাই হোক, ভালো থাকুন আপনারা, আবারও দেখা হবে সকালবেলা। গুড মর্নিং সবাইকে, আরও একটা নতুন সুন্দর দিনে। আজকে তো টোয়েন্টি সিক্স জানুয়ারি ছিল, তো আজকের দিনটা আমাদের ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করা হয়, আর এটা আমরা সমস্ত ভারতবাসীরা জানি। আজকের এই তারিখে ভারত একটি সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র দিবস হিসাবে আর কি আত্মপ্রকাশ করেছিল। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশ জানুয়ারি ভারতের সংবিধান কার্যকর হয়। এই সংবিধানের মাধ্যমে আর কি ভারত একটি প্রজাতন্ত্র রাষ্ট্র হিসাবে পরিণত হয়। আর এই দিনে আমরা আমাদের মানে স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধা জানাই। আমরা আমাদের গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি প্রতিশ্রুতিবদ্ধতা পুনর্ব্যক্ত করি। তো যাই হোক, এইসব নিয়ে আর বেশি কিছু বলতে চাচ্ছি না। তো দেশ এবং বিদেশের সবাইকে জানাই হ্যাপি রিপাবলিক ডে। এখানে ভারতীয় জাতীয় সঙ্গীতের সাথে সাথে ফ্ল্যাগ উঠানো হয়েছে, তারপরে স্পিচ চলতেছে। আর সেই সাথে একটা মজার জিনিস দেখুন, এই যে আমার ছাগল আর কুকুরের অবস্থা, তারাও কিন্তু এখানে বসে চুপচাপ এই যে ফ্ল্যাগটার দিকে তাকাচ্ছিল বা কে কি ভাষণ দিচ্ছে সেটা শুনছিল।
Celebrating seventy-fifth Republic Day. Republic Day is a national festival of India. We celebrate this day with great pride and happiness. On this day is nineteen hundred.
Good morning to all respected principal, sir, teacher, parents, and all my dear friends.
Sound sound বেশি দিবা।
My name is Ayush. I read in class five and I wish you all a very happy Republic Day.
তো এখানে আজকের এই গুরুত্বপূর্ণ দিনটার বিষয়ে বাচ্চারা কিছু স্পিচ দিল, তারপরে খেলাধুলা শুরু হয়ে গেছে। তো এখানে যে সুইয়ের মধ্যে সুতা ভরা যে খেলাটা আমাদের গ্রামাঞ্চলে খুবই পরিচিত, তো সেই খেলাটা দিয়ে আর কি খেলাটা স্টার্ট হলো। তো তারপরে যে বাচ্চাদের <laughs> মিউজিক ইন চেয়ার্স। তো যাই হোক, আমি আর আজকে কি কোনো কথা বলবো না, আপনারা দেখতে থাকুন। আর আমি আজকে আর বক বক করবো না, ভিডিওর অরিজিনাল সাউন্ডটা রেখে দিচ্ছি আপনাদের এনজয়ের জন্য।
যে সময় বাসি ইয়ে করবে তখন দৌড়াও একদম জলদি জলদি স্পিড, নাহলে আস্তে আস্তে চেয়ার ধরলে হইতো না, চেয়ার ধরতে পারবাই না। পিছন দিকে ঘুরো।
নাসিমা।
হ্যাঁ, নাসিমা।
স্যারর দাঁড়ো গিয়ে স্যারও বইও ফালমারি। আরিয়ান স্যারর সাইড লইয়া
আরিয়ান ফটাফট চেয়ার বইও, বুঝছো নি?
জলদি বইও, এ বুঝে না কান্ত লাগাই দে।
জলদি বইও।
না রে না রে, বাসি ফড়িয়ালে বো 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 বো।
আ আরিয়ান বইছে আগে।
ঘুরো বাসি
আরিয়ান জলদি বইও। হ্যাঁ,
খালি গুড়ের নাটক।
আবো হইছে না, এখন ঘুরো, আবো ঘুরো, জলদি ঘুরো। হ্যাঁ
নেনসুংরাং ka to. Iti tole nensungrang kaya. Chair makte ne.
এ মানুষের ভাই সাস কি,
আরিয়ান স্পিডে ঘুরো, জলদি বইতে আছে আর স্পিডে ঘুরো।
খালি মানুষের ভাই সাস কি।
যাও। এর বাদে কে?
হইছে হইছে, এক সেকেন্ড। কেউ নাই।
সৈনিক নাম সৈনিক আর
ওই যে
যে ছাড়ি দিছ সৈনিক না।
ও তিনটা দেন। হ্যাঁ এক সেকেন্ড
তিনটা যাইবা গিয়া তোরা উঠে গেলে।
হইছে হইছে, ঠিক আছে। আর কে? যাও। দুইটা।
অত উঁচা কিবে একটাই পারতা নাই,
পাস হইতো না।
অত উঁচা হারতা নাই তো একটাই পারতা নাই আরো সব।
তুমি তাই না হরলে মার তো কান থাকে।
জুবেরের ফাল আইসে আইসে। এখন দেখি আরো বড় ফাল দেন। ও আল্লাহ, একটানে নিছেন গিয়ে কিন্তু রে। টান দেও টান দেও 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 দেও। হরিয়া হরিয়া হরিয়া, তোরে ফালাই দিবা ফালাই দিবা হরিয়া।
সব রেডি হো, রেডি হো। বাসি বড়া লগে লগে টান দিবা।
পা শক্ত রাখো, পা শক্ত রাখো, পা রাখো। বাসি টাকা গেলে টান দিও।
বড় বড় বাচ্চারা রশি টানাটানি খেলছিল, তো আরিয়ান এত জোরে কান্না শুরু করেছে সেও নাকি রশি টানবে। তো তাদের জন্য আবার ছোট করে দুইটা টিম করে দেওয়া হলো। তো আপনারা একটা জিনিস দেখতে পাবেন, তার একটা সমস্যা আছে, সে সব খেলাতে পার্টিসিপেট করবে, কিন্তু যদি হেরে যায় তাহলে কান্না করে দৌড় দিবে ঘরে।
আচ্ছা, আটটাকে টান রাখো, আটটাকে টান না রাখলে বাদে আটটা লইয়া যাইবা গিয়া।
মানে সে কিছুতেই হারতে রাজি না, সব কিছুতেই জিতবে।
পাও রাখিও, পাও শক্ত রাখিও।
আর হারার পরে মনে হয় লজ্জা পেয়ে যায়, তাই দৌড়ে পালিয়ে যায়।
এ খালি দৌড়িয়ে উবাইলে হইতো না, ওবাই টান রাখো না, এগুনতে একটা টান দিবা।
মানে এত জোরে কান্না করে। তো ভিডিওতে তার কিছু অংশ আপনারা দেখতে পাবেন।
টান মারো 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 মারো, হ্যাঁ হ্যাঁ মারো মারো।
মানে দেখ রি অভিনয় কর দি আমার যা মানে। এই হর হর হর, এই হর, এই উষ্টা খাইবে।
এই কিন্তু আমরা আছি টকিং করা না দেখি না শেয়ার
হ্যাঁ হ্যাঁ লাস্টে খেলবো।
কেন কইলেও তার মুশকিল
হয় খাই লিব খাই লিব, যার ধরো। তোর সুজা কিটা খাইয়া খাইয়া লাইফ
গনের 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 উষ্টা খাইবে, উষ্টা খাইবে। ওই মাতিস না রে, মাতিস না, মাতিস না, মাতিস না। শেষ।
আছে কি পারছ না?
গিয়া আমারে মারলি। হাই মাতামাতি করিও না।
খালাইতাম না। ইয়া আহিবেন গিয়া বলছি
এই তোমরা আগে যাই না হরিও।
তুমি বলেছেন।
নাম্বার ওয়ান না, এটা নাম্বার নাই না নি নাকি ফার্স্ট সেকেন্ড না ফার্স্ট হইছে আমিনা বেগম।
আছে তো আমি না
কোন ক্লাস? কোন ক্লাস? তাইলে একটা বড় আয়না দেবো, একটা বড় আয়না খুঁজে।
হুম ক্ল্যাপ দাও, ক্ল্যাপ দাও, পাইছি।
কে কে ফার্স্ট করছে? সাজিদা খান ওকে এটা একটা আয়না দিন।
হুম, দাও, ক্ল্যাপ দাও, ক্ল্যাপ দাও।
সাবন পিস একটা দে না।
হুম, ভাই না আসে।
এরপরে হইলো চেয়ার মিউজিক আবার আছে না? আবিদা বেগম, এটারও একটা সাবন পিস ক্লাস লেখছে না, কোনটা কোন আবিদা? এটা
কুটি কুটি আবিদা।
ওগুলো সাবন পিস একটা দিয়ে না।
হুম
জগ একটা।
আজমল হোক।
তারপরে জুবাইর আহমদ ক্লাস টু, বালতি একটা।
হুম, আমি আনবো তো ভাই সামনে যাই না।
সামনে গেছে না,
ও ভাই, তোমরা সাইড দাও,
ভাই, সামনে
রাস্তা রাখো, রাস্তা রাখো, আরো সরিয়ে দাঁড়াও।
রাস্তা রাখো। জায়গা আছে, দাম বাড়বে।
তারপরে আলী হোসেন ক্লাস সেভেন, বালতি একটা। হাই জাম্প
বালতিটা কি জবর দাম বেশ। লাগি ফার্স্ট। আমিন, দেখিছেন কিতা প্রাইজ পাইছো? তোমার প্রাইজ কোনটা দিছেন কিতা? এটা তো টিফিন বক্স, স্কুলের বক্স, টিফিন বক্স। আর ইয়ানার প্রাইজ আনছেন গিয়ে দাও।
আরিয়ানার প্রাইজ ফার্স্টটা। ও আমার প্রাইজ।
এটা স্কুলের টিফিন বক্স না নি? নো হাসিনা কিতা দেখিছেন? এইখান তোমার
আরো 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 কিতা?
আর কিতা আছে আনো গিয়ে দাও।
গ্লাস আর বলিগো কেন আমার সাবান কে শিখে না ওলি।
দেখি সাবান কাজ দেখি।
আয়না দিলি।
আর কিতা প্রাইজ পাইছো আরিয়ানে?
একটা সাবান কেস।
আর বল পাইছো নি? আর কিতা গ্লাস? চারটা প্রাইজ পাইলিছো নি? টমে প্রাইজ পাইছো নি? টমে হুম তুমি পাইছো নি?
হ্যাঁ পাইছে জুড়ে।
তুমি প্রাইজ পাইছো নি?
হ্যাঁ পাইছেন লাখ।
পাইছো না নি? একটা প্রাইজ তারে দিল আরিয়ানে।
কি আইছে?
টমে প্রাইজ নি তাই নি? টম তারা প্রাইজ নিতা বইয়ের সাইতরা। টম, টম, তুমি প্রাইজ পাইছো না নি? হুম হুম লাগিও না, লাগিও না,
আমি তোমরা দুজন তুমি নেওয়া তাগিয়ে নেও টিফিন।
যাও কি রাইতে যা।
তো হাসিনারা এখন চলে যাবে, ওরা গতকাল বিকালবেলা এসেছিল খেলা দেখার জন্য। তো খেলা দেখতে এসে ওরা খেলাতে পার্টিসিপেট করেছিল, ছোটোখাটো দুই তিনটা প্রাইজ পেয়ে অনেক খুশি দেখতে পাচ্ছেন। তো এখন ওরা চলে যাবে, ওর মা বারবার ফোন করতেছে। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিওটাও শেষের পর্যায়ে চলে এসেছে। আর আজকের মতোই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।